চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। চব্বিশ তারিখ আমাদের মেলার প্রথম পুজো এবং শুভ উদ্বোধন। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ দুদিন, পঁচিশ ছাব্বিশ দুদিন বাইরের আর্টিস্ট থাকবে।
আপনারা সকলেই জানেন ত্রিপুরা রাজ্যের অত্যন্ত জনপ্রিয় একটি মন্দির ফটিকরায় বিধানসভার অন্তর্গত বটক ভৈরব, যেটি অত্যন্ত জাগ্রত মন্দির, সেটি আগামী সতেরোই জানুয়ারি থেকে মেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বেশ কিছু কারণে সেটি পিছিয়ে আগামী চব্বিশে জানুয়ারি থেকে শুরু হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মেলা কমিটির সদস্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন শুনুন।
তো আমি আমাদের কমিটির পক্ষ থেকে সকলের কাছে ক্ষমা প্রার্থী, দিনক্ষণ পিছিয়ে নেওয়ার জন্য আপনারা আমাদের ক্ষমা করবেন এবং আগামী দিনে যেই তারিখে আমরা মেলা করতে যাচ্ছি আপনারা সবাই এই মেলাতে অংশগ্রহণ করবেন, আনন্দ উপভোগ করবেন। এবং আমরা এই মেলাতে এইবার আমাদের পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে, আর সেই পঁচাত্তর বছর পূর্ণ উপলক্ষে আমরা আগামী চব্বিশ তারিখ মেলার ভৈরব মেলার প্রথম পুজো এবং ওই দিন মেলার উদ্বোধন হবে। বিশিষ্ট ব্যক্তিবর্গরা থাকবেন মেলা উদ্বোধনে। আপনারা আমাদের এই মেলাতে এলাকার সকলকে জানাই, আপনারা আসবেন, মেলা উপভোগ করবেন, উদ্বোধনে সামিল হবেন। এবং পঁচিশ ছাব্বিশ আমাদের এই মেলায় বহিরাজ্যের ভালো ভালো শিল্পীরা আসবেন, আর্টিস্টরা আসবেন, আপনারা আসবেন, মেলা উপভোগ করবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে সকলের কাছে আবারও প্রণাম জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।
মেলাটা কতদিন ব্যাপী চলবে?
মেলা চলবে তিন দিন ব্যাপী, চব্বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। চব্বিশ তারিখ আমাদের মেলার প্রথম পুজো এবং শুভ উদ্বোধন। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ দুদিন, পঁচিশ ছাব্বিশ দুদিন বাইরের আর্টিস্ট থাকবে, ভালো ভালো শিল্পীরা আমরা আনতে চলেছি। এলাকার ধর্মপ্রাণ ভক্তবৃন্দ সকলের কাছে আমাদের বিনীত প্রার্থনা থাকবে, আপনারা সবাই আসবেন, মেলা উপভোগ করবেন, বাইরের শিল্পীরা আসবে, ভালো ভালো গান কীর্তন হবে।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে কেউ থাকবে আশা রাখেন?
আমাদের এই এলাকার বিধায়ক সুধাংশু দাস মহোদয়, বর্তমান ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, উনি তো অবশ্যই থাকবেন। আর তারপরেও আমরা চেষ্টা করব আমাদের অন্য কোনো অতিথিকে আনতে যদি পারি তাহলে থাকবেন, উনি তো থাকবেন নিশ্চয়ই। ওনার হাত ধরেই আমাদের এই মেলা প্রাঙ্গণ উদ্বোধন হবে, ওনার সঙ্গে অন্য কেউ থাকতে পারে।
আচ্ছা, এই মেলা করতে গিয়ে যে বাজেটটা রয়েছে সেই বাজেটটা কোথা থেকে আসবে বা কত টাকা বাজেট ধরা হয়েছে সেটা?
বাজেট তো আমাদের দেখুন এই বছরে পঁচাত্তর বছর পূর্ণ উপলক্ষে যেহেতু একটা প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি, এটা অঙ্ক তো বিশাল, সাত লাখ টাকা বাজেট আমরা করেছি, কিন্তু কালেকশনটা কিভাবে আসবে এটা ভৈরব ঠাকুরই জানেন। প্রত্যেক বছর আমাদের এখানে যেমন ডাল চাল, ভৈরব মেলার পুজোতে মাছ লাগে, ওগুলো আমাদের কিনতে হয় না। ওগুলো ভক্ত ভক্তবৃন্দ যারা আছেন, ধর্মপ্রাণ ভক্তবৃন্দ, ভৈরব ঠাকুরকে যারা ভালোবাসেন, তারা নিজেই এসে দিয়ে যান। তো অন্যান্য বছরের থেকে এবার যদিও একটু আলাদা হয়ে যাবে, এটা এটা আমাদের এমন একটা টেনশন করতে হয় না।
মানে আপনি যেটা বলতে চাইছেন, সব মানে সাধারণ জনগণের কাছ থেকেই মানে সহযোগিতা মিলিয়েই সব কিছু মানে মেলাটা সম্পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো এলাকাবাসী, সাধারণ জনগণ, কুমারঘাট, ফটিকরায়, কাঞ্চনবাড়ি, গঙ্গানগর, রাজনগর, গোকুলনগর আশপাশ থেকে আমাদের এলাকার মানুষ যারা আছেন, ভক্ত ভক্তবৃন্দরা, ধর্মপ্রাণ মানুষেরা সবাই দেন।
সহযোগিতা করে।
ভৈরবের জন্য কেউ না করেন না, আমরা যেখানে হাত পাতি সেখানেই পাই। সেই হিসেবে আমরা বাজেট একটু বাড়িয়েছি এবার, যেহেতু পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আমরা একটু অন্যরকম এই মেলার আয়োজনটা করতে চলেছি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি এই পূজা কমিটির, পূজা এবং মেলা কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
Bureau report, Rashtriya Prasar Bangla.